ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজ 20 নভেম্বর। এই যে দেখুন, রয়েছি আজকের পাবনা জেলার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার পাটের হাটে। দর্শক, আজ আমার একটু আসতে দেরি হয়ে গেছে, তারপরে পাটগুলো কত বিক্রি হয়েছে আজকের হাটে চলুন জানাই, দেখাই এবং কথা বলি আজকের কতটা পাটের বাজার রয়েছে। এই হাটে কিন্তু প্রচুর পাট আসে এবং হাটে বেচা বিক্রি হয়। তো এই হাটের পাট নিয়ে কথা বলবো ব্যবসায়িকের সঙ্গে সরাসরি। দেখুন পাটগুলো সকাল থেকে বেচা বিক্রি হয়েছে, রাত থেকে। তো এগুলো এখন লোড হচ্ছে গাড়িতে, গাড়িতে সম্পূর্ণটা লোড হচ্ছে কিন্তু। তো আমি পাটের বাজারটা আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, পাটকার পাটকার কাকা, পাটকার বেচেন নাই?
না, দাম আছে 4000 দাম করছে।
দাম হচ্ছে না? 4000 দাম বলছে। পাটটা একটু শ্যামলা টাইপের আছে।
না, পাট ভালো।
হ্যাঁ, 4000 টাকা দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই আলহামদুলিল্লাহ, বেচা কিনা নাই এটা বলেন আগে।
আপনার শার্টটা কত?
হ্যাঁ, 2100।
এটা কত দিন নিয়েছেন? 4100। আচ্ছা, আপনারা মিলে রেট কম পাচ্ছেন, যার কারণে একটু এদিক টিপে কিনা লাগছে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক। আজ 20 নভেম্বর পুষ্পপাড়ার হাট, পাটগুলো এখন গাড়িতে লোড হচ্ছে। এই যে দেখুন মোটামুটি, এই যে দেখুন দর্শক, পাটগুলো মোটামুটি এখন গাড়িতে লোড হচ্ছে। তো এই হাটটি পাবনা জেলার পুষ্পপাড়ার হাট। মোটামুটি পাটগুলো উঠছিল যে পরিমাণ সেটা দেখেন। দাদার কাছ থেকে একটু জানি।
2 কেজি 300, 2 কেজি 300।
কিসের 2.5 কেজি?
এই যে দেখুন এখানে পাট ভালোটাও আছে এবং একটু নিম শার্ট যেটা মিল শার্টের মতো দেখা যায় সেটাও আছে।
তুই নিয়ে যাবে যা বাংতে যা।
দাদা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজ উপর কত কিনছেন?
ওই 180 টাকা।
4180।
হ্যাঁ আমি কিনেছি, এখন কিটা কিনেছে জানি নে।
আচ্ছা, এই হাটে দাদা হয়তো যে ভালোটা কিনছে 4100 আছে, এর নিচে আছে, এটা 4100 দেখি না।
এইটা না, এর নিচে এইটা কেনা তাই 4100।
এই যে দেখুন 4180 পর্যন্ত কিনছে। তারপরে ভালো মন্দ আছে, পাটের মিল শার্ট আছে, রং কালার কোয়ালিটি গায়ে দেখে শুনে তারপরে কিন্তু ক্রয় বিক্রয় চলে। এটি পাবনা জেলার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার হাটের চিত্র। আজকের 20 নভেম্বর বৃহস্পতিবারের হাট। তো পাটগুলো কেনা শেষ, এখন গাড়িতে আপলোড হচ্ছে। তো কথা বলতে বলতে এই কাকার পাটগুলো সবাই 4000 বলেছে, এখন দেখে দাদা কত দিনে
কত দেবো বাবা?
তুই তো কোনো 100, আমি কিছু কই নাই তোর সাথে।
না না, এই পাটে 100 দিয়ে কি ডালে 50 টাকা দাম দেবো মরা।
4050 বলছে দাদা, গায়ের দোষ ত্রুটি যা আছে।
গায়ে দোষ লয় ওটা তুই বলবো কে?
এক চুল কোনো দাম কোনো খারাপ নাই, চিকন।
বোধ মহাজনরা এ পার্সেন্ট বোঝে যে মেল শার্ট পাট এটা।
হ্যাঁ, কি হ্যাঁ, মেল শার্ট পাট নাকি?
এ দাম দিলেও আমার ক্ষতি হবে, তারপরেও তুই আর ব্যবসায়িক তাই এই দা 4050 টাকার পাট।